নবীজি বলেন, অতীত জামানায় তিন ব্যক্তি রাতের বেলা বের হয়, বের হওয়ার পর হাঁটতে হাঁটতে রাত গভীর হয়ে গেছে। তারা তিনজন চিন্তা করলো কি করা যায়, এত রাত বাসায় যাওয়া সম্ভব না, কোথাও আমরা রাতটা কাটাই, কাটানোর পর সকালবেলা আমরা বাসায় দিকে রওনা করব। যে নিয়ত, ফাওয়াউল মাবিতা ইলা গারিন ফাদাখালুহু, একটা গুহার মধ্যে তারা ঢুকছে রাত কাটানোর জন্য। গুহায় ঢুকার পর তাদের নিয়ত, আজকে গুহার মধ্যে রাতের ঘুমায় আমরা কাটায় দিব, সকালবেলা আবার বাসায় রওনা করব। গুহায় ঢুকছে, ফানহাদারাত সখরাতুম মিনাল জাবাল, পাহাড় থেকে একটা পাথর আসছে, আসার পর ওই গুহার মুখে আইসা পড়ছে। ফাসাদ্দাত আলাইহিমুল গার, পুরা গুহার মুখটা পাথর বন্ধ করে দিস, পুরা গুহার মুখে পাথর। বেশি সময় স্থায়ী হয়ে গেলে মারা যাবে, অক্সিজেন যাবে না, খানা টানা তো কিচ্ছুই নেই, কেউ জানবে না, মারা যাবে। এই তিনজনে চিন্তা করতেছে, ইন্না লিল্লাহ, এখন কি হবে? ফাকালু, তিনজন পরামর্শে বসছে। এটা মন দিয়ে শুনেন, আপনাদের সারা জীবনের জন্য নিজেরা হয়তো শুনছেন, কিন্তু আজকে এটা আমলের প্রত্যেক দিনই আমলটা করতে পারেন। তারা তিনজন যে কথাটা বলছে এটা আমার আর আপনারও কথা হবে আজকে থেকে। তিনজনে বলতেছে, লা ইউনজিকুম মিন হাদিহিস সখরা ইল্লা আন তাদউল্লাহা বিসালিহি আমালিকুম। এই পাথর নামক বিপদ থেকে কোনো জিনিস আমাদেরকে উদ্ধার করতে পারবে না, একমাত্র আমাদের জীবনের খাঁটি কোনো আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, ওই দোয়ার বদৌলতে আশা করা যায় এই পাথর আল্লাহ সরায়া দিবেন। তাহলে আপনারা জীবনে ভালো কিছু কাজ করছেন, আসি নিশ্চিত। তো মাঝে মাঝে আল্লাহরে বলবেন, আল্লাহ ওই দিন ওই কাজটা আমি তোমারে খুশি করার জন্য যদি কইরা থাকি, তো মাবুদ আমার এই আশাটা তুমি পুরা করো, এইভাবে বলা। তো তিনজন পরামর্শ করার পর কয় ঠিক আছে, আগে কে দোয়া করবে? তো একজন আগে দোয়া করবে। উনি বলতে লাগলেন আল্লাহকে, আল্লাহুম্মা কানালি আবাওয়ানে শাইখানে কাবীরান, আল্লাহ আমার দুইজন মা বাবা ছিল। মা বাবা দুইজন আছে কার কার? হাত তোলেন তো, দুইজনই আছে কার কার? হাত নামান। একজন আছে কার? মা অথবা বাবা? হ্যাঁ একজন। হ্যাঁ আচ্ছা, আমরা তো একটু কপাল খারাপ যারা আমাদের একজন, আর যাদের দুইজন আছে আপনাদের কপাল অনেক ভালো, এখনো ভাগ্য অনেক ভালো। হ্যাঁ, এই জন্য ওনারা থাকতেই জান্নাত কামাই করেন, ওনারা থাকতেই জান্নাত কামাই করে নেন, চলে গেলে কিন্তু আর পাবেন না সুযোগ। একদম বুঝে আসবে, বিশ্বাস করেন, থাকতে বুঝে আসবে না, চলে গেলে বুঝে আসবে, সত্যি কথা। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি বলতে লাগলেন, আল্লাহুম্মা কানালি আবাওয়ানে শাইখানে কাবীরান, মাবুদ আমার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা, তিন ভাই ঢাকা শহরে থাকে, তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের কাছে মা বাবা থাকে, বাকি দুইজনের কাছে থাকে না। ওই দুইজনের বিবি আর ওই দুইজন চিন্তা করে বাঁচাইছে আল্লাহ, আব্বা আম্মাডারে ওইটার সাথে দিয়ে দিস, আমগো দুইজনরে আল্লাহ বাঁচাইছে। না না, আপনাদের দুইজনকে আল্লাহ ঠকাইছে।
বাঁচায় নাই। আপনাদের এই মানসিকতা যে আমগো দুইজনের সাথে আব্বা আম্মা নাই, ওটার সাথে আছে, কামরাঙ্গীচর বাসা ভাড়া নিয়ে থাকে ওইটা, আমরা দুইজন লালবাগ আছি, আল্লাহ বাঁচাইছে রে, আব্বা আম্মা ওখানে আছে, ওষুধপাতি যা আছে ওর কাঁধে দিছে, ওর কাঁধে দেন নাই, ওরে আপনারা জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন।